জয়গুরু বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? অনেকে বলে পাড়ার কাকিমারা শুধু সমালোচনাই করতে জানে, কিন্তু অনেক ক্ষেত্রে সেটা ভুল হয়। গাছ ভালোবাসি আর সেটা সবাই জানে, তাই পাড়ার এক কাকিমা বিকেল বেলায় আমাকে কিছু বেগুন চারা উপহার দিয়ে গেল। হাতে চারাগুলো ধরিয়ে বলল, তোমার ছাদ বাগানে আরও কিছু নতুন গাছের সংখ্যা আমি বাড়িয়ে দিলাম। কিন্তু তারপরেই হয়ে গেল এক সমস্যা, আমার ছাদ বাগানে সেই মুহূর্তে কোনো বড় টব ছিল না। তোমাদের মনে আছে আমার ছাদ বাগানে সে মেথি হারভেস্টিং করেছিলাম, তার মধ্যেই আমি লাগিয়ে দিলাম এই বেগুনের চারাগুলো। এখন এভাবেই লাগিয়ে দিলাম গাছগুলো। কিছুদিন পর বড় টবের মধ্যে এই গাছগুলোকে একটা একটা শিফট করব, আর তার ভিডিও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই বেগুনের একটা চারাও আমি নষ্ট করতে চাই না, কারণ এখনও পর্যন্ত এই ভ্যারাইটি আমার কাছে নেই। সন্ধে হয়ে গিয়েছিল, তাই ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে করেই গাছগুলো লাগিয়ে দিলাম। এরপর বড় টবের ব্যবস্থা অবশ্যই করতে হবে বন্ধুরা। তো আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে যেতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।